গুলিস্তান চোর বাজারে আজকে আমি আপনাদেরকে এমন একটা দোকানে নিয়ে আসছি যেখানে আসলে আপনি মোবাইল পাবেন মাত্র দুই হাজার টাকায়, তিন হাজার টাকায়, পাঁচ হাজার টাকায়। দুই হাজার টাকায় শাওমি মোবাইল, তিন হাজার টাকায় আপনি আইফোন পাবেন এবং পাঁচ হাজার টাকায় আপনি Samsung S twenty four ultra পাবেন। হ্যাঁ দর্শক বন্ধুরা, চলুন আজকের এই ভিডিওতে আমরা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি কি কি মোবাইল পাবেন গুলিস্তান এই চোর বাজারে আসলে। এই গুলিস্তান চোর বাজারের এক্স্যাক্টলি ঠিকানা আপনাদেরকে দিয়ে দিব, কিভাবে আপনারাও আসবেন সেই সম্পর্কে বিস্তারিত জানা হবে আজকের ভিডিওতে। দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিওটা শুধুমাত্র পাঁচটা মিনিট একটু মনোযোগ দিয়ে দেখুন। আপনার জীবনের এই পাঁচ মিনিট সময় এখানে দিলে আপনার অনেক বড় ক্ষতি বা লস হয়ে যাবে না। একটু মন দিয়ে আমার কথাগুলো শুনুন, কিভাবে এখানে আসবেন, কিভাবে মোবাইল কেনার জন্য এখানে আসবেন এবং কি কি সতর্কতা আপনাকে অবলম্বন করতে হবে এখান থেকে মোবাইল কিনতে আসার সময়, সেই সম্পর্কে বিস্তারিত সবকিছু আপনাদেরকে জানানো হবে। তো দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিওটা একটু ধৈর্য ধরে শুধুমাত্র পাঁচটা মিনিট একটু মনোযোগ দিয়ে দেখুন, আপনার জীবনে বড় কোনো ক্ষতি হয়ে যাবে না, বরঞ্চ আপনার টাকা বাঁচবে, বরঞ্চ আপনারই লাভ হবে। তো দর্শক বন্ধুরা, ক্যামেরার সামনে আমি এখানে শুরুতে যে মোবাইলটা দেখাচ্ছি সেটা হচ্ছে ইনফিনিক্সের একটা মোবাইল। এই মোবাইলটার দাম হচ্ছে মাত্র সাড়ে চার হাজার টাকা, শুধুমাত্র সাড়ে চার হাজার টাকা। মোবাইল পুরোপুরি ওকে আছে, মোবাইল খুলবেন, চেক করবেন, দেখবেন, তারপর নেবেন। এখানে একটা টেকনো ক্যামন ফর্টি প্রো দেখতে পাচ্ছেন, এই মোবাইলটার দাম হচ্ছে, এটা একেবারে কিন্তু নতুন মোবাইল, এইটার দাম হচ্ছে মাত্র পাঁচ হাজার সাতশো টাকা। মাত্র পাঁচ হাজার সাতশো টাকায় আপনি এই বাজারটা থেকে আপনি এই মোবাইলটা কিনতে পারবেন। গুলিস্তান চোর বাজার যেটাকে বলে, এই বাজারের এক্সাক্ট ঠিকানাটা একটু পরে আমি আপনাদেরকে দিচ্ছি, তাই কোনোভাবেই কিন্তু আজকের ভিডিওটা আপনি টানাটানি করবেন না। দর্শক বন্ধুরা দেখুন, একটা গুরুত্বপূর্ণ কথা বলে রাখি, আমি আমার এই চ্যানেলের মধ্যে আপনাদের জন্য এইরকম আরও সুন্দর সুন্দর ভিডিও আনবো, তার জন্য কিন্তু অবশ্যই আমাদের এই চ্যানেলে আপনাকে সাবস্ক্রাইব করতে হবে। যদি সাবস্ক্রাইব না করেন তাহলে আমি আপনাদেরকে যে সুন্দর সুন্দর ভিডিওগুলো পাঠাবো এরকম গোপন গোপন সন্ধান, সেগুলো কিন্তু আপনি পাবেন না, আপনার টাকাগুলাই লস যাবে। তাই আপনি যদি জিততে চান, আপনি যদি চান যে আপনি একটা সঠিক পণ্য কিনে আপনি জিতে যাবেন, তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলে আপনাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। তো দর্শক বন্ধুরা দেখেন, এই যে নিচে এখানে রেডমির মোবাইল আছে, এখানে পোকোর মোবাইল আছে। এই মোবাইলগুলোর দাম বেশি না, মাত্র আড়াই হাজার টাকা থেকে সাড়ে তিন হাজার টাকা হলে আপনি এগুলো নিতে পারবেন কন্ডিশন ওয়াইজ। যেহেতু এগুলো সেকেন্ড হ্যান্ড মোবাইল, তো সেকেন্ড হ্যান্ড মোবাইল হলে আপনি কন্ডিশন অনুযায়ী আপনি নিতে পারবেন। আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে এখানে আপনি প্রতিটা মোবাইল পাবেন ফুল বক্স, মানে এখানে বক্স ছাড়া কোনো মোবাইলই নেই। আপনি যেটাই নেবেন বক্স, আর যদি বক্স ছাড়া যদি নেন তাহলে হচ্ছে পাঁচশো টাকা করে আরও কম, আর যদি বক্স নেন তাহলে পাঁচশো টাকা করে আপনাকে বেশি দিতে হবে। দর্শক বন্ধুরা, একটা কথা আমি বলে রাখি, এইখান থেকে কিন্তু বাংলাদেশের বিভিন্ন প্রান্তে ব্যবসায়ীরা মোবাইলগুলো নিয়ে যায়, যেমন হচ্ছে যমুনা ফিউচার পার্ক হতে পারে, বসুন্ধরা হতে পারে, তারা কিন্তু এখান থেকে মোবাইলগুলো নিয়ে তারা বিজনেস করে। এখন অনেকে বলতে পারেন যে ভাই এইখান থেকে তারা যে মোবাইলগুলো নেয় তাহলে তারা মোবাইলের মেমো দেয় কেমন, মোবাইলগুলো কি চোরাই? না ভাই, এটা গুলিস্তান চোর বাজার নামে হতে পারে, কিন্তু এটা কামে চোর বাজার না। এটাকে অনেকে চোর বাজার বলে এই কারণে যে আগে কিন্তু এখানে অনেক কিছু চুরি চামারি হতো, কিন্তু বর্তমানে কিন্তু এই চুরি টুরি হচ্ছে না। যাই হোক, এখানে দেখতে পাচ্ছেন এখানে একটা ওয়ান প্লাসের মোবাইল দিচ্ছে। এই মোবাইলটার দামটা আমি বলি ভাই, আপনার একটু মানে অবাক হয়ে যাবেন, এই মোবাইলটার দাম হচ্ছে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। মানে অবাক করা একটা বিষয়, ওয়ান প্লাস নর্ড বক্স একটা মোবাইল মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। এটা যদি আপনি সেকেন্ড হ্যান্ড মার্কেট থেকে কিনতে চান কোনোভাবে আপনি পঁচিশ হাজার টাকা নিচে পাবেন না, কিন্তু এখানে হচ্ছে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। দর্শক বন্ধুরা দেখেন, আমি আপনাদেরকে আরও মোবাইল দেখাচ্ছি। এইখানে আপনি একটা মোটো জি এইট দেখতে পাচ্ছেন, এই মোবাইলটার দাম নাকি মাত্র সাড়ে চার হাজার টাকা, মানে একেবারে ফুল বক্স, একেবারে বক্স সহ আপনি দেখতে পাচ্ছেন, মানে কন্ডিশনটা একবার দেখেন, একটা দাগ নাই, একটা স্ক্র্যাচ নাই। এই মোবাইলটা আপনারা এত কম দামে পাচ্ছেন, এত কম দামে, মানে কিভাবে সম্ভব? আর আমি যখন ভাইকে জিজ্ঞাসা করলাম, ভাই আপনাদের মোবাইলগুলো কি চুরি করা নাকি আপনাদের শোরুমে, তখন বললো যে না ভাই, এগুলো একটাও চুরি করা মোবাইল না, এই সবগুলো হচ্ছে লাগেজ মোবাইল, মানে যেগুলো হচ্ছে ইন্ডিয়ান বর্ডার থেকে যেগুলো আনে, বেনাপোল থেকে যে মোবাইলগুলো আসে বাংলাদেশের মধ্যে লট আকারে, সেই মোবাইলগুলো কিন্তু তাদের এখানে আসে। তো তাদের এখানে যখন মোবাইলগুলো আসে তখন তারা এগুলো চেক করেই রাখে, চেক করেই কিন্তু তারা এগুলো আপনাদের কাছে পারচেস করে, আপনাদের কাছে তারা সেল করে। সো দর্শক বন্ধুরা, এই মোবাইলগুলো যদি আপনারা কিনতে চান তাহলে আপনাদেরকে কি করতে হবে, কোথায় আসা লাগবে সেটা এখন আমি আপনাদেরকে জানাচ্ছি। দর্শক বন্ধুরা দেখুন, আমি একটা কথা বলে রাখি, এই মোবাইলগুলো কিন্তু আপনারা অনেক কম দামে পাচ্ছেন, একে তো। দ্বিতীয়ত হচ্ছে এইটার ঠিকানা আমি যদি ওপেনলি আপনাদেরকে দিয়ে দিই তাহলে কিন্তু দোকানদারের অনেক বেশি ঝামেলা হবে, কারণ হচ্ছে দোকানে সবাই গিয়ে কিন্তু ভিড় করবে। তাহলে এটা ঠিকানাটা আমি কিভাবে দিব আপনাদেরকে? দেখেন, এইটা ঠিকানাটা দিব আমি, কিন্তু একটা শর্ত আছে। শর্তটা হচ্ছে আমার এই ইউটিউব চ্যানেলে আপনাকে সাবস্ক্রাইব করতে হবে। যদি সাবস্ক্রাইব করেন তাহলে হচ্ছে আমার এইখানে আপনার মেসেজ শো করবে, মানে আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে আপনাকে কমেন্টে লিখতে হবে ঠিকানা। যখন আপনি সাবস্ক্রাইবের পর ঠিকানা লিখে কমেন্ট করবেন তখন আমার এখানে মেসেজ অপশন শো করবে যে আমি সরাসরি আপনাকে মেসেজ দিতে পারবো ইউটিউবে। তখন আমি যদি আপনাকে সরাসরি একটা মেসেজ দিই, মেসেজ দিলে আপনার ইউটিউবে নোটিফিকেশন আকারে কিন্তু এই জায়গাটার ঠিকানা চলে যাবে। যখন আপনার কাছে ঠিকানা চলে যাবে তখন কিন্তু আপনি এটার এক্স্যাক্টলি একেবারে সম্পূর্ণ ঠিকানা পেয়ে যাবেন। এছাড়া কিন্তু আপনি কোনোভাবেই এই জায়গাটার ঠিকানা পাবেন না। তো দর্শক বন্ধুরা, আশা করি বুঝতে পারছেন কিভাবে আপনারা এই জায়গায় আসবেন এবং কিভাবে এটা ঠিকানা পাবেন। তো দর্শক বন্ধুরা, আপনারা যদি এই জায়গাটা আসতে চান এবং এই জায়গাটা যদি আপনারা ঘুরে যেতে চান তাহলে আমি যেটা বললাম, যেভাবে বললাম, সাবস্ক্রাইব করে ঠিকানা লিখে কমেন্ট করবেন, তাহলে আমার এখানে মেসেজ অপশন শো করবে, আমি মেসেজ দিব, আপনি নোটিফিকেশন আকারে পেয়ে যাবেন। যদি সাবস্ক্রাইব না করেন তাহলে কিন্তু আমি ঠিকানাটা দিতে পারবো না, আমি আন্তরিকভাবে দুঃখিত।